আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসটা দেখতেছো সবার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বর্ষিত হোক। এই ক্লাসে নিউ কারিকুলামের হ্যাঁ, নবম শ্রেণীর এটা হচ্ছে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ। বিজ্ঞান অনুসন্ধানী পাঠের এটা তোমার বইয়ের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা। হ্যাঁ, এই অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। তবে এই অধ্যায়টাকে আমি ছয়টা পর্বে ভাগ করে নিয়েছি। এটা হচ্ছে আজকে এই অধ্যায়ের প্রথম ক্লাস। হ্যাঁ, পর্ব এক। দেখো, এই ক্লাসে এই অধ্যায়ে দুইটা টপিকস নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কণার গতিতত্ত্ব, একটা হচ্ছে কি ব্যাপন। দেখো, কণার গতিতত্ত্ব নিয়ে যদি কথা বলতে হয়, সবার প্রথম আমাদের যে অংশটা নিয়ে চিন্তা করতে হবে, ক্লাস এইটে আমরা পড়ছিলাম বিজ্ঞানী ডেমোক্রিটাস, উনি বলছিল প্রত্যেকটা পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা তৈরি। হ্যাঁ, আমরা জানি যে প্রত্যেকটা পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা তৈরি। এই ক্ষুদ্রতম কণা বলতে অণুপরমাণু দ্বারা তৈরি, রাইট? আচ্ছা, তাহলে এই যে পদার্থের যে দেখো তোমাদের যে এই অধ্যায়ের নাম কি, পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা তোমরা জানো পদার্থের তিনটা অবস্থা হয়, কঠিন, তরল, বায়বীয়। হ্যাঁ, এর ছাড়াও আরো দুইটা অবস্থা আছে। পদার্থের চতুর্থ অবস্থার নাম হচ্ছে প্লাজমা এবং পদার্থের পঞ্চম অবস্থার নাম হচ্ছে তরল স্ফটিক। আচ্ছা, তবে এই ক্লাসে আহ নবম শ্রেণীতে আমরা তিনটা বিষয় নিয়ে কথা বলবো, পদার্থের তিনটা অবস্থা নিয়ে, কঠিন, তরল, বায়বীয়। দেখো কঠিন, আমি হোয়াইট বোর্ডে এক করে চিত্রগুলি এঁকে রাখছি। দেখো পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল, বায়বীয়। হ্যাঁ, কঠিন পদার্থকে যদি তাপ দেও তখন তরল হবে, তরলকে তাপ দিলে কি হবে, বায়বীয় পদার্থে পরিণত হবে। এখন কঠিন পদার্থে দেখো, কঠিন পদার্থের যে কণাগুলি আছে এটা খুব কাছাকাছি আছে। হ্যাঁ, কঠিন পদার্থের কণাগুলি খুবই কাছাকাছি। তরল পদার্থের কণাগুলি তুলনামূলক একটু দূরে, বায়বীয় পদার্থের কণাগুলি অনেক দূরে দূরে থাকে। হ্যাঁ, আচ্ছা, কঠিন পদার্থকে তাপ দিলে সে কি তরল হবে, তরলকে তাপ দিলে কি হবে, বায়বীয় পদার্থে পরিণত হবে, রাইট? হ্যাঁ, অবশ্যই আশা করি বুঝতে পারছো জিনিসটা। আচ্ছা, এখন আমি যেটা নিয়ে কথা বলতে চাইতেছি, এই কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের তিন অবস্থাকে ব্যাখ্যা করার জন্য আমি দুইটা শক্তি নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আন্তঃকণা আণবিক শক্তি, একটা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি, একটা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি, আর একটা হচ্ছে তোমার গতি শক্তি। এই দুইটা বিষয় নিয়ে, এই দুইটা শক্তি নিয়ে আমি কথা বলবো এইখানে। দেখো, কঠিন পদার্থের কণাগুলি যেহেতু কাছাকাছি, তোমরা এটা অবশ্যই জানো যে একটা কণা একটা কণাকে, একটা কণা আরেকটা কণার সাথে কেন মানে কাছাকাছি কেন, বা একটা কণা একটা কণার সাথে যুক্ত কেন, এই আন্তঃকণা আকর্ষণ শক্তির কারণে। তার মানে হচ্ছে একটা কণা আরেকটা কণার সাথে যুক্ত এই আকর্ষণ শক্তির মাধ্যমে। তাহলে একটা কণা একটা কণার সাথে যে আকর্ষণ শক্তির মাধ্যমে যুক্ত সেটাকে আমরা বলতে পারি আন্তঃকণা আকর্ষণ শক্তি। তার মানে যে এই যে প্রত্যেকটা কণা, দেখো এই এখানে কঠিন পদার্থের অনেকগুলি কণা আমি লিখে রাখছি, এক করে রাখছি, হ্যাঁ চিত্রে আমি এঁকে রাখছি। এখানে যে জিনিসটা ক্লিয়ার করবা যে কঠিন পদার্থের যে কণাগুলি দেখো খুবই কাছাকাছি আছে, কাছাকাছি আছে মানে একটা কণা একটা কণার খুব কাছাকাছি থাকার মানে এদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি। কণা কাছাকাছি যত থাকবে তাদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ শক্তি, কাছে থাকলে আকর্ষণ শক্তি বেশি থাকে, আকর্ষণ বেশি থাকে, দূরে থাকলে আকর্ষণ শক্তিটা কম থাকে। এই হিসাবে দেখো তো কঠিন পদার্থের কিন্তু কণাগুলি কাছে, তার মানে এর আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি, এর চেয়ে একটু কম কার তরলে, তরলের চেয়ে আরো কম কার বায়বীয় পদার্থ, রাইট? আচ্ছা দেখো কঠিন পদার্থকে যদি, যেহেতু কণাগুলি খুব কাছাকাছি, কঠিন পদার্থকে যখন তাপ দেওয়া হবে তখন কঠিন পদার্থের কণাগুলি আহ অল্প পরিমাণে হ্যাঁ কাঁপতে থাকবে, নড়াচড়া করতে থাকবে। কিন্তু যখন কঠিন পদার্থকে তাপ দেওয়া হ্যাঁ দিতে থাকবো তখন কঠিন পদার্থের কণাগুলি যখন এদের মধ্যে একটা গতি শক্তি, যেহেতু কণাগুলি কঠিন পদার্থ কণাগুলি খুবই কাছে কাছে থাকে, রাইট? কঠিন পদার্থের কণাগুলি যেহেতু খুবই কাছাকাছি থাকে, সেহেতু কঠিন পদার্থের কণাগুলিকে যখনই তাপ দেওয়া হবে তখন কঠিন পদার্থের কণাগুলি আস্তে আস্তে কাঁপাকাঁপি শুরু করবে। যখন এটা হ্যাঁ নড়াচড়া, কঠিন পদার্থের কণাগুলি যেহেতু আস্তে আস্তে কাঁপতে থাকবে, নড়াচড়া করতে থাকবে, তখন তার মধ্যে আরেকটা শক্তি সে লাভ করবে, সেটা হচ্ছে গতিশক্তি। যখন সে লাফালাফি করতে থাকবে, কাঁপাকাঁপি করতে থাকবে, তখন সে গতিশক্তি অর্জন করবে। তোমরা জানো যে এই গতিশক্তি কেন সে অর্জন করছে, কারণ এই কঠিন পদার্থের মধ্যে কি দেওয়া হয়েছে, তাপ। তাপ দেওয়া হলে এই কণাগুলি আস্তে আস্তে কাঁপতে থাকে, তার মধ্যে তার ফলে তার মধ্যে যে শক্তিটা চলে আসে সেটা হচ্ছে গতিশক্তি। তাহলে কঠিন পদার্থের যেহেতু কণাগুলি সবচেয়ে কাছাকাছি, তার মধ্যে কি বেশি, আন্তঃকণা আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি, তার চেয়ে একটু কম হচ্ছে কার, তরলের, তরলের চেয়ে আন্তঃকণা আকর্ষণ শক্তি কম কার, হ্যাঁ কম কার, বায়বীয় পদার্থের। কিন্তু গতিশক্তির ক্ষেত্রে যদি চিন্তা করো, যেহেতু এই কণাগুলি খুবই কাছে, কঠিন পদার্থের কণাগুলি নড়াচড়া করতে পারে না স্বাভাবিক অবস্থায়, যেহেতু খুবই কাছে তাদের মধ্যে গতিশক্তি খুবই কম। তাপ দিলে আস্তে আস্তে কণাগুলি যখন একটু দূরে যাবে, কাঁপতে থাকবে, এই কণাগুলি যখন কাঁপতে থাকবে, হ্যাঁ তাদের মধ্যে যখন গতিশক্তি অর্জিত হবে, পদার্থের এই অবস্থাকে আমরা বলি তরল। তার মানে কঠিন পদার্থের গতিশক্তি কম, কিন্তু কণাগুলি যখন একটু গতিশক্তি অর্জন করবে, হ্যাঁ নড়াচড়া করতে থাকবে, তখন কণাগুলি পরস্পর থেকে একটু দূরে সরে যাবে এবং কাঁপাকাঁপি করতে থাকবে। পদার্থের এই অবস্থা যেহেতু তরল অবস্থা, এই অবস্থায় কঠিন অবস্থা হচ্ছে তরল অবস্থার কি গতিশক্তি একটু বেশি। হ্যাঁ তরলকে যখন তাপ দেওয়া হবে তখন কণাগুলি একবারে বিক্ষিপ্ত অবস্থায় ছোটাছুটি করতে থাকবে, গতিশক্তি অনেক বেড়ে যাবে। তাহলে এক তরল পদার্থকে যখনই তাপ দেওয়া হবে কণাগুলি অনেক দূরে সরে যাবে এবং একটা কণা একটা কণা থেকে অনেক দূরে বিচ্ছিন্ন অবস্থায় এরা ছোটাছুটি করতে থাকবে। পদার্থের এই অবস্থাকে বলে বায়বীয় অবস্থা, এবং এই অবস্থায় কণাগুলির গতিশক্তি অনেক বেশি। তাহলে দেখো যদি আমি এইভাবে চিন্তা করি, হ্যাঁ যদি এইভাবে চিন্তা করি, গতিশক্তির ক্ষেত্রে যদি আমি চিন্তা করি যে আন্তঃকণা আকর্ষণ শক্তি কার বেশি, কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি তরলের চেয়ে, তরলের আন্তঃকণা আকর্ষণ শক্তি কার চেয়ে বেশি, বায়বীয় পদার্থ, হ্যাঁ বায়বীয় পদার্থের, বায়বীয় পদার্থের চেয়ে। এইটা হচ্ছে আমি কি ক্লিয়ার করলাম, আন্তঃকণা আকর্ষণ শক্তি, রাইট? তার মানে আন্তঃকণা আকর্ষণ শক্তি যদি বলি সবচেয়ে বেশি কার? কঠিন পদার্থের কণাগুলি সবচেয়ে কাছে, কাছে থাকলে আকর্ষণ শক্তি বেশি। তাহলে কঠিন পদার্থের কণাগুলি যেহেতু সবচেয়ে কাছে, আন্তঃকণা আকর্ষণ, এই আন্তঃকণা আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি কার? কঠিন, কঠিনের চেয়ে একটু কম কার? তরল, তরলের চেয়ে একটু কম কার? বায়বীয়। তাহলে আমি যদি এইভাবে চিন্তা করি তাহলে বায়বীয় পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি সবচেয়ে কম, কারণ কণাগুলি দূরে থাকে, দূরে থাকলে আকর্ষণ শক্তি কম থাকে। বায়বীয় পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি সবচেয়ে কম, এর চেয়ে একটু বেশি কার? তরলের, তরলের চেয়ে বেশি কার? কঠিন। তার মানে এইভাবে আমি চিন্তা করতে পারি। গতি শক্তির ক্ষেত্রে কঠিন পদার্থের চেয়ে তরল পদার্থের গতিশক্তি বেশি, তরলের চেয়ে বায়বীয় পদার্থের গতিশক্তি বেশি। অবশ্যই মনে রাখবা, গতিশক্তির ক্ষেত্রে কঠিনের চেয়ে কার বেশি? তরলের বেশি, তরলের চেয়ে কার বেশি? বায়বীয় পদার্থের গতিশক্তি বেশি। এটা অবশ্যই একটু মনে রাখবা। এই শক্তিটাকে আমি এইভাবে চিন্তা করতে পারি, এটা হচ্ছে গতিশক্তি। আমি কম বেশি বোঝানোর চেষ্টা করছি, রাইট? তাহলে এখানে অবশ্যই বিষয়টা ক্লিয়ার তোমার কাছে যে যেহেতু কঠিন পদার্থের কণাগুলি কাছাকাছি থাকে, তার গতিশক্তি কঠিন পদার্থের গতিশক্তির চেয়ে তরল পদার্থের গতিশক্তি বেশি, তরল পদার্থের গতিশক্তির চেয়ে বায়বীয় পদার্থের গতিশক্তি বেশি। কারণ কণা যত বেশি কাঁপাকাঁপি করতে পারবে, ছোটাছুটি করতে পারবে, তার গতিশক্তি বেশি হবে। তাহলে দেখো এই জিনিসটা আশা করি ক্লিয়ার যে কণার গতিশক্তি, হ্যাঁ কণার গতিশক্তি যেটা, সরি কণার গতিতত্ত্ব, এই কণার গতিতত্ত্বের মধ্যে এই বিষয়টাকে ক্লিয়ার করতে গেলে আমাকে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতিশক্তি বুঝতে হবে। তাহলে এই জিনিসটা ক্লিয়ার যে কঠিন তরল বায়বীয় পদার্থের মধ্যে কঠিনের চেয়ে তরলের কঠিনের চেয়ে তরলের আকর্ষণ আন্তঃকণা আকর্ষণ শক্তি কম, তরলের চেয়ে বায়বীয় পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি কম। তার মানে ডান থেকে বামের দিকে গেলে আকর্ষণ আন্তঃকণা আকর্ষণ শক্তি বাড়ে। তাহলে আন্তঃকণা আকর্ষণ শক্তি সবচেয়ে কম কার? বায়বীয়, তার চেয়ে একটু বেশি কার? তরল, তরলের চেয়ে বেশি কার? কঠিন। এটা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি। কিন্তু যখন আমি গতি শক্তি চিন্তা করব তখন কিন্তু বাম থেকে ডান দিকে বেশি, বাম থেকে ডান দিকে বেশি। তার মানে কি, কঠিন পদার্থের কণাগুলি কাছাকাছি থাকে, তার গতিশক্তি কম। কঠিন পদার্থের গতিশক্তির চেয়ে তরল পদার্থের গতিশক্তি বেশি, তরল পদার্থের গতিশক্তির চেয়ে বায়বীয় পদার্থের গতিশক্তি বেশি। ঠিক আছে, আমি আশা করি জিনিসটা অবশ্যই তোমরা বুঝতে পারছো। তাহলে এখন আমি যদি কণার গতিতত্ত্ব নিয়ে কথা বলি, সেটাকে আমরা বলি kinetic theory of particles. Kinetic theory of particles, কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্ব হচ্ছে তোমার আন্তঃকণা আকর্ষণ শক্তি আর হচ্ছে গতিশক্তি। আন্তঃকণা আকর্ষণ শক্তি ও গতিশক্তির সাহায্যে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের অবস্থা ব্যাখ্যা করা তত্ত্বকে বলা হয় কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস। আমি আশা করি জিনিসটা একবারে তোমাদের কাছে ক্লিয়ার। আবার বলতেছি, আরেকবার যদি রিপ্রেজেন্ট করি যে কণার গতিতত্ত্ব কি, কণার গতিতত্ত্ব হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি। কারণ তোমরা দেখছো কঠিন, তরল এবং বায়বীয় পদার্থকে ব্যাখ্যা করার জন্য এই দুইটা শক্তি লাগবে, একটা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি, একটা হচ্ছে গতিশক্তি। ঠিক আছে, তাহলে জিনিসটা ক্লিয়ার যে আন্তঃকণা আকর্ষণ শক্তি ও গতিশক্তির সাহায্যে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকেই বলা হয় কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস। হ্যাঁ, আশা করি বিষয়টা একবারে ক্লিয়ার। ঠিক আছে, তাহলে এই কণার গতিতত্ত্ব নিয়ে এইটুকু জিনিস তোমাকে বুঝতে হবে। তার মানে কণার গতিতত্ত্ব ব্যাখ্যা করতে গেলে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতিশক্তি বুঝতে হবে। হ্যাঁ, কার গতিশক্তি বেশি, কার গতিশক্তি কম, কার আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি, কার আন্তঃকণা আকর্ষণ শক্তি কম, এটাকে ক্লিয়ার বুঝতে হবে। আশা করি তোমরা এখানে আমি যদি এই জিনিসটাকে একটু সামারি করি, মানে বিষয়টা খুবই সহজ। কণাগুলি কাছে মানে আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি, কণাগুলি দূরে মানে গতিশক্তি বেশি। কাছে থাকলে গতিশক্তি কাঁপতে পারবে না, কঠিন পদার্থের কণাগুলি হ্যাঁ নড়াচড়া করতে পারে না, তাহলে তাদের গতিশক্তি তো থাকবে না, গতিশক্তি কম থাকবে। আর গ্যাসীয় পদার্থের কণাগুলি অনেক দূরে, দূরে আর থাকা মানে কি, এদের মধ্যে আকর্ষণ, আন্তঃকণা আকর্ষণ শক্তি কম, কিন্তু যেহেতু এরা দূরে আছে তার মানে কি এরা বিক্ষিপ্ত অবস্থায় মুক্তভাবে ছোটাছুটি করতে পারে, তার মানে তাদের গতিশক্তি বেশি। ঠিক আছে, এই তো। এরপরে আমি যে অংশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাপন। ব্যাপন ব্যাপনকে আমি দেখো আগে ব্যাপনের এটা ক্লিয়ার করি। ব্যাপন হচ্ছে আহ উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াটাকেই বলে ব্যাপন। মানে স্বতঃস্ফূর্ত সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটাকে বলা হয় ব্যাপন। ব্যাপন নিয়ে যদি আমাকে কথা বলতে হয়, দেখো আমি ব্যাপনটাকে একটু ক্লিয়ার করতেছি। হয়তো তোমাদের কাছে ব্যাপনের আহ এটা একটু কঠিন মনে হতে পারে, সংজ্ঞা স্যার বুঝতেছি না, উচ্চ ঘনত্বের স্থান আর নিম্ন ঘনত্বের স্থানের মধ্যে পার্থক্য। হ্যাঁ, এটা ক্লিয়ার করে দিতেছি তোমাদের। উচ্চ ঘনত্বের স্থান, দেখো আমি আবার বলি ব্যাপনটা কি। ব্যাপন হচ্ছে উচ্চ ঘনত্বের অঞ্চল থেকে বা উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে, উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত, কঠিন, তরল বা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে স্বতঃস্ফূর্ত ও সমভাবে মানে কি? স্বতঃস্ফূর্ত মানে আপনা আপনি নিজে থেকে ছড়িয়ে পড়ে, কাউকে ছড়িয়ে দিতে হয় না। যেমন এই রুমের এই রুমের মধ্যে যদি একটা গোলাপ ফুল থাকে, দেখবা রুমের মধ্যে গন্ধ ছড়াই গেছে, বা একটা পাকা কাঁঠাল থাকে সারা রুমের মধ্যে গন্ধ ছড়াই গেছে, বা আমি যদি পারফিউম হ্যাঁ বডি স্প্রে ইউজ করি তখন দেখবা যে সারা রুমের মধ্যে গন্ধ ছড়াই গেছে। এটা কিন্তু আমাকে ছড়াইতে হচ্ছে না, স্বতঃস্ফূর্তভাবে, মানে কি নিজের থেকে আপনা আপনি হয় স্বতঃস্ফূর্তভাবে। আর আরেকটা হচ্ছে সমভাবে, সমভাবে মানে হচ্ছে সব দিকে সমানভাবে, এমন না যে এদিকে একটু বেশি ছড়াল, হ্যাঁ এদিকে একটু বেশি গন্ধ পাওয়া যাচ্ছে ওইদিকে একটু কম, বিষয়টা এরকম না। স্বতঃস্ফূর্তভাবে মানে নিজে থেকে আপনা আপনি ছড়িয়ে পড়বে, এবং সমভাবে মানে কি সমানভাবে চারদিকে ছড়িয়ে পড়বে। তাহলে ব্যাপন জিনিসটা ক্লিয়ার। ব্যাপন হচ্ছে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে কঠিন, তরল বা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটাকে বলা হইতেছে কি ব্যাপন। আচ্ছা, এখন উচ্চ ঘনত্ব এবং নিম্ন ঘনত্ব যদি বলি, আমরা যে বডি স্প্রে ইউজ করি, হ্যাঁ বডি স্প্রের যে এটা মনে করো একটা বডি স্প্রে, এখন এই বডি স্প্রের ভিতরে যে গ্যাসের কণাগুলি থাকে খুবই কাছাকাছি থাকে, হ্যাঁ খুবই কাছাকাছি, এটাকে আমরা বলতে পারি যেহেতু কণাগুলি খুবই কাছাকাছি, গ্যাসের কণাগুলি যেহেতু বডি স্প্রের বোতলের ভিতরে আহ গ্যাসের কণাগুলি খুবই কাছাকাছি থাকে, তাহলে এই অঞ্চলটাকে আমি বলতে পারি উচ্চ ঘনত্বের অঞ্চল, উচ্চ উচ্চ ঘনত্বের অঞ্চল বা উচ্চ ঘনত্বের স্থান। যখন হ্যাঁ বডি স্প্রের বোতল থেকে যখন আমরা হ্যাঁ যখন উপরে চাপ দিব তখন কিন্তু এই গ্যাসটা বের হয়ে যাবে, এই গ্যাসটা বের হয়ে যাবে, ছড়িয়ে পড়বে। তার মানে এখানে একটু জিনিসটা ক্লিয়ার করো যে যখন বডি স্প্রে বোতলের ভিতরে যে গ্যাসগুলি আছে এটা কিন্তু কম জায়গার মধ্যে গ্যাসের কণাগুলি কাছাকাছি, এটাকে বলা হয়তো উচ্চ ঘনত্বের অঞ্চল। উচ্চ ঘনত্বের অঞ্চল মানে কম জায়গার মধ্যে গ্যাসের, যেহেতু বোতলের ভিতরে জায়গা কম, কম জায়গার ভিতরে গ্যাসের কণাগুলি কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি আছে, এটাকে বলা হয় উচ্চ ঘনত্ব। যখন তুমি বডি স্প্রের বোতলের হ্যাঁ উপরের মুখে চাপ দিবা তখন কিন্তু গ্যাসগুলি বের হয়ে যাবে, কিন্তু বের হয়ে পরিবেশে আসবে, পরিবেশে এত চাপ নেই, এটাকে বলা হইতেছে নিম্ন ঘনত্বের অঞ্চল। তার মানে উচ্চ ঘনত্ব নিম্ন ঘনত্ব আসলে বিষয়টা আমি আশা করি তোমরা বুঝতে পারছো। বডি স্প্রের বোতলের ভিতরে যেহেতু জায়গা কম, গ্যাসের কণাগুলি খুব কাছাকাছি থাকে, এটাকে বলা হয় উচ্চ ঘনত্বের অঞ্চল। আর যখন বডি স্প্রে বোতলে বোতলের উপরে চাপ দেওয়া হয় তখন গ্যাসটা বের হয়, বের হয়ে এই যে পরিবেশে আসে, পরিবেশে তো এত চাপ নেই, এটা হচ্ছে নিম্ন ঘনত্বের অঞ্চল, রাইট? তাহলে এই জিনিসটা আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। উচ্চ ঘনত্বের অঞ্চল থেকে নিম্ন ঘনত্বের অঞ্চলে কঠিন তরল বা বায়বীয়, কঠিন তরল বা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে বলা হয় ব্যাপন। কি বুঝতে পারছো? এখন আরেকটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে ফেলি, এই জিনিসটা অবশ্যই মনে রাখবা ব্যাপনের ক্ষেত্রে, প্লিজ এই জিনিসটা মনে রাখবা, ব্যাপন দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে কণার আকার, কণার আকার, একটা হচ্ছে ভর। কিসের উপর? ভরের উপর। তাহলে কণার আকারের উপর ব্যাপন নির্ভর করে, এটাকে যদি ক্লিয়ার করি, এটা অবশ্যই মনে রাখবা যে কণার আকার যদি ছোট হয় তাহলে ব্যাপন হার বেশি। তার মানে বড় যে কণা, কণার আকারটা যদি বড় হয়, কণার আকার বড় হলে তার ব্যাপন হার কম, আর কণার আকার যদি ছোট হয় তার ব্যাপন হার বেশি। এর মানে হচ্ছে যে যেহেতু ব্যাপন দুইটা জিনিসের উপর নির্ভর করতেছে, একটা কণার আকার, একটা হচ্ছে ভরের উপর। কণার আকার যে বড় কণার চেয়ে ছোট কণার, যে কণার আকারের দিক দিয়ে ছোট, বড় কণার চেয়ে ছোট কণার ব্যাপন হারটা বেশি। তার মানে বড় কণার ব্যাপন হার কম, ছোট কণার ব্যাপন হার বেশি। তার মানে ছোট কণার ব্যাপন হার বেশি মানে কি, এটা দ্রুত ছড়িয়ে পড়ে। আচ্ছা, আর বড় কণার যেহেতু ব্যাপন হার কম, এটা ছড়িয়ে পড়তে অনেক সময় লাগে, ঠিক আছে। আচ্ছা, আর ভর, ভর নিয়ে যদি কথা বলতে হয়, এই জিনিসটা অবশ্যই মনে রাখবা যে ব্যাপন হার, এটাকে আমি এভাবে মনে রাখতে পারি, একটা হচ্ছে আণবিক ভর, এইভাবে মনে রাখতে পারো, আণবিক ভর, ব্যাপন হার, ব্যাপন সময়, এভাবে মনে রাখতে পারো। দেখো আমি তিনটা জিনিসকে যদি আলাদা করে চিন্তা করি, যেহেতু ব্যাপন ভরের উপর নির্ভর করে, ভর নিয়ে যদি চিন্তা করা হয়, একটা হচ্ছে আণবিক ভর, একটা হচ্ছে ব্যাপন হার, একটা হচ্ছে ব্যাপন সময়। যার আণবিক ভর বেশি, মনে রাখো একটা কন্ডিশন, এটা মনে রাখবা, যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, যার ব্যাপন হার কম তার ব্যাপন সময় বেশি। আবার এটাও মনে রাখবা, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, যার ব্যাপন হার বেশি তার ব্যাপন সময় কম। কি বুঝতেছো না? ক্লিয়ার করতেছি। দেখো, যার আণবিক ভর বেশি, যার ভরটা বেশি হবে তার ব্যাপন হার কম হবে। ব্যাপন হার কম মানে কি? ছড়িয়ে পড়তে বেশি সময় লাগবে। যার আণবিক ভর বেশি হবে, মনে রাখবা, যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম। ব্যাপন হার কম কথাটার মানে হচ্ছে আণবিক ভর বেশি হইলে ব্যাপন হার কম হবে। ব্যাপন হার কম মানে এটি ছড়াইয়া পড়তে বেশি সময় লাগবে, মানে ব্যাপন সময় বেশি লাগবে, রাইট? ছড়িয়ে পড়তে সময় বেশি লাগবে। আর যার আণবিক ভর কম তার আবার ব্যাপন হারটা বেশি। যার আণবিক ভর কম তার ব্যাপন হার, তাহলে ভর কম হলে ব্যাপন হারটা বেশি। ব্যাপন হার বেশি মানে কি? দ্রুত ছড়ায় পড়বে, দ্রুত ছড়াইতে গেলে কম সময় লাগবে। কথা কি বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপনের দুইটি পদার্থের উপর নির্ভর। হ্যাঁ, তাহলে ব্যাপন এই দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে কণার আকার, একটা হচ্ছে ভর। ক্লিয়ার? আচ্ছা, এখন ব্যাপন, তাহলে আমি ব্যাপন, আমরা কঠিন পদার্থের ব্যাপন প্রক্রিয়া দেখবো, তরল পদার্থের ব্যাপন প্রক্রিয়া দেখবো এবং বায়বীয় পদার্থের ব্যাপন প্রক্রিয়া দেখবো। এই ক্লাসে আমি দুইটা ব্যাপন ক্লিয়ার করবো, একটা হচ্ছে কঠিন পদার্থের ব্যাপন প্রক্রিয়া, একটা হচ্ছে তরল পদার্থের ব্যাপন প্রক্রিয়া। তবে দুইটাই কিন্তু তরলের মধ্যে, একটা হচ্ছে তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপন প্রক্রিয়া, একটা হচ্ছে তরলের মধ্যে তরল পদার্থের ব্যাপন প্রক্রিয়া। একটু বুঝো, আমি যদি আগে এই অংশটা নিয়ে কথা বলি, কঠিন পদার্থের ব্যাপন। এখন কঠিন পদার্থকে কোথায় দিবে? মনে করো একটা, হ্যাঁ একটা চা কাপে মনে করো এখানে গরম পানি আছে, হ্যাঁ তার মানে কি এখানে পানি আছে, তার মানে এটা হচ্ছে তরল। আর তুমি যদি একটা টি ব্যাগ দিয়ে দাও, হ্যাঁ একটা টি ব্যাগ যদি এখানে দিয়ে দাও, চিন্তা করো গরম পানিতে তুমি একটা টি ব্যাগ দিবা, তাহলে এটা তো গরম পানি, হ্যাঁ এখানে তো পানি, পানি তো তরল, তার মানে তরলের মধ্যে টি ব্যাগ, এটা কি টি ব্যাগ যেটা, হ্যাঁ টি ব্যাগ এটা তো কঠিন, রাইট? এখন দেখো তোমাদের বইয়ে এই অংশে দেখো সুন্দর করে ক্লিয়ার করে ফেলছে যে এই যে তোমাদের বইয়ের চিত্রটা সুন্দর করে দেওয়া আছে যে একটা চার কাপের মধ্যে গরম পানি আছে, রাইট? এইখানে একটা টি ব্যাগ দেওয়া হবে। এখন এই যে গরম পানি, পানি পানি তো তরল, তাহলে তরলের মধ্যে তুমি কি দিচ্ছ? টি ব্যাগ, টি ব্যাগ তো কঠিন, তার মানে তরলের মধ্যে কঠিন পদার্থের এই যে টি ব্যাগ, এটা তো অবশ্যই কঠিন, কঠিন, তার মানে তরলের মধ্যে কঠিনের ব্যাপার দেখতেছো, রাইট? তখন এইখানে এই যে দেখো, তার মানে দেখো প্রথম কিন্তু দেওয়ার সাথে সাথে টি ব্যাগের কালারটা যেটা কালচে, হ্যাঁ এখানে কালচে লাল কালার ধারণ করতেছে। আস্তে আস্তে দীর্ঘ সময় পর যখন তুলিয়ে তুলে নেওয়া হবে টি ব্যাগটা, দেখো একবারে টোটাল চা কাপের কিন্তু কালারটা একবারে কি হয়ে গেছে, কালচে লাল কালারের হয়ে গেছে। এখন এখানে আমি যে জিনিসটা ক্লিয়ার করতে চাইতেছি সেটা হচ্ছে যে এই যে একটা চা কাপের মধ্যে তুমি পানি নিলা, গরম পানি, এটা তরল, তরলের মধ্যে কি দেওয়া হইতেছে? টি ব্যাগ, টি ব্যাগ তো কঠিন, তার মানে তরলের মধ্যে কঠিনের ব্যাপন দেখতে চাইতেছে, কঠিন পদার্থের ব্যাপন। এখন যখন তুমি টি ব্যাগ দিবা, দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরে দেখবা যে এই পানিটা আস্তে আস্তে কালচে লাল রং ধারণ করতেছে। একটা সময় পরে দেখবা যে টোটাল চা কাপটা তোমার, হ্যাঁ কিছুক্ষণ পরে এই টি ব্যাগটা একটু নাড়ানোর পরে বা একটু রেখে দেওয়ার পরে তুলে নিলে দেখবা যে টোটাল পানি কিন্তু একবার কালচে লাল রঙের, হ্যাঁ কালচে লাল রঙের একটা রং ধারণ করছে, রাইট? তার মানে এই তরলের মধ্যে টি ব্যাগ, টি ব্যাগটা কি ছিল? কঠিন। এই টি ব্যাগ যেহেতু এখানে আহ এই যে চায়ের যে নির্যাসটা ছড়িয়ে পড়ছে, জিনিসটা ক্লিয়ারলি বুঝো, তার মানে এইখানে একটা এইখানে একটা চা কাপের মধ্যে কি রাখা হয়েছে? পানি রাখা হয়েছে, রাইট? পানিটা মনে করো গরম পানি, গরম পানি, এটা তো পানি, পানি তো তরল, তরলের মধ্যে টি ব্যাগ দিছো, টি ব্যাগ কি কঠিন? তাহলে এই যে টি ব্যাগ, টি ব্যাগের মধ্যে যে ছায়ার জায়গাগুলি আছে এগুলো তো কঠিন। যখন দিবা তখন দেওয়ার পরে কিছুক্ষণ পরে আস্তে আস্তে দেখবে যে পানির কালারটা কালচে লাল রং ধারণ করতেছে, একটা সময় পরে টোটাল পানিটা ছড়ায় যাবে। তার মানে কি কঠিন তরলের মধ্যে মানে পানির মধ্যে, গরম পানিতে ওই তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপন। কিন্তু এটা অবশ্যই লক্ষণীয় বিষয় যে টি ব্যাগ দিলে কিন্তু সাথে সাথে ছড়ায় যাবে না, এমন না যে দেওয়ার সাথে সাথে টোটাল কাপের পানিটা তোমার হ্যাঁ তোমার কালচে লাল বর্ণ ধারণ করে ফেলছে, না, বিষয়টা এমন হবে না। দেখা গেছে পানিতে দেওয়ার পরে একটু সময় পরে আস্তে আস্তে পাত্রের কালারটা চেঞ্জ হবে, মানে এই পানির যে কালারটা চেঞ্জ হবে, আস্তে আস্তে লাল রঙের হয়ে যাবে। তার মানে তরলের মধ্যে কঠিনের ব্যাপন হারটা কম। তরলের মধ্যে কঠিন পদার্থ টি ব্যাগ দিলে সাথে সাথে লাল হয় না, একটু সময় নেয়, আস্তে আস্তে লাল হয়। তার মানে তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপন হারটা কি কম, তুলনামূলক কম। আর এটাও অবশ্যই মাথায় রাখবা যে গরম পানিতে তুলনামূলক একটু তাড়াতাড়ি রং ধারণ করে, আর ঠান্ডা পানিতে একটু দেরি হয়, কারণ গরম পানিতে তাপ শক্তি, হ্যাঁ গরম পানিতে যে তাপ থাকে পানি থেকে তাপ শক্তি গ্রহণ করে একটু দ্রুত ছড়ায় পড়ে। তার মানে এটাও মনে রাখো যে গরম পানির তুলনায় গরম পানির তুলনায় ঠান্ডা পানির ব্যাপন হার কম, গরম পানিতে একটু দ্রুত ছড়ায় পড়বে, কারণ তাপ থেকে গতিশক্তি অর্জন করে কণাগুলি দ্রুত ছড়াবে। এই জিনিসটা আশা করি ক্লিয়ারলি বুঝতে পারছো। তাহলে এটা অবশ্য মনে রাখবা, তরলের মধ্যে কঠিনের ব্যাপন, ঠিক আছে? তার মানে তরলের মধ্যে কঠিনের ব্যাপন হারটা একটু সময় লাগে। এখন আরেকটা বিষয় আমি ক্লিয়ার করব, তরল পদার্থের ব্যাপন। আগে দেখছো কঠিন পদার্থের ব্যাপন, কোথায় কঠিন পদার্থের ব্যাপন দেখছো? তরলে, তরলে কঠিনের ব্যাপন। এখন দেখবা তরল পদার্থের মধ্যে তরলের ব্যাপন। এখন যদি এভাবে চিন্তা করো যে মনে করো একটা গ্লাসে বা একটা পাত্রের মধ্যে পানি আছে, রাইট? একটা পাত্রের মধ্যে তুমি পানি রাখছো, এখানে যদি তুমি কাপড় কাপড় ধোয়ার সময় আমরা যে নীল দিই, হ্যাঁ এটা যদি লিকুইড তরল নীল যদি দেওয়া হয়, হ্যাঁ তাহলে দেখো এখানে পানি, এটা অবশ্যই তরল, আর তুমি একটা নীল দিতেছো, কিন্তু কি নীল? তরল বোতল। হ্যাঁ আমরা কাপড় ধোয়ার সময় কাপড়ের মধ্যে যে নীল দিই, এটা লিকুইড নীল যদি হয়, তরল নীল হয়, যদি যখন আমি এখানে দিব তখন আস্তে আস্তে দেখবা দেওয়ার সাথে সাথে টোটাল পাত্রের পানি কি হয়ে গেছে, নীল হয়ে গেছে। দেখো তোমাদের বইয়ের চিত্রটা সুন্দর করে দিয়ে রাখছে যে একটা পাত্রের মধ্যে পানি আছে, তরল আছে, তরলের মধ্যে লিকুইড নীল দেওয়া হয়েছে, কাপড় ধোয়ার জন্য যে নীল দেওয়া হয়, হ্যাঁ দেওয়ার সময় এই যে নীল দিলে তাহলে তরলের মধ্যে যখন তুমি নীল দিবা, তার মানে এমনিতে পানি, পানি তো তরল, তরলের মধ্যে তুমি নীল দিছো, নীল দেওয়া তরল, তার মানে কি তরলের মধ্যে তরল পদার্থের তরলের ব্যাপন। আর আগেটা দেখছিলাম তরলের মধ্যে কঠিনের ব্যাপন, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মিস্টেক করা যাবে না। এখানে হচ্ছে তরলের মধ্যে কঠিনের ব্যাপন কম কিন্তু, আর এখানে হচ্ছে পানি, পানিতে নীল দিছো তো নীল অত তরল, লিকুইড নীল।
তরলের মধ্যে তরলের ব্যাপন, এটা কিন্তু দেখবা যে দ্রুত ছড়ায় গেছে। গরম পানিতে হলে আরো তাড়াতাড়ি ছড়াবে, ঠান্ডা পানিতে একটু কম, একটু সময় লাগবে, গরম পানিতে একটু দ্রুত ছড়িয়ে পড়ে। তার মানে এই বিষয়টা আমি আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো যে তরলের মধ্যে কঠিনের ব্যাপন হারটা একটু কম, কারণ টি ব্যাগের কালারটা ধারণ করতে পানিতে ছড়ায় পড়তে একটু সময় বেশি লাগে, কিন্তু আহ তরলের মধ্যে তরলের যে ব্যাপন হার নীল, হ্যাঁ পানির মধ্যে তরল নীল দিলে দেখবে সাথে সাথে সমস্ত পানি নীল হয়ে গেছে, একটু দ্রুত ছড়িয়ে পড়ে। তার মানে কঠিনের তরলের মধ্যে কঠিনের ব্যাপন হারও কম, কিন্তু তরলের মধ্যে তরলের ব্যাপন হারটা তুলনামূলকভাবে এই তোমার তরলের মধ্যে কঠিনের ব্যাপনের চেয়ে তরলের মধ্যে তরলের ব্যাপন হারটা কি বেশি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আহ ঠিক আছে, পরবর্তী ক্লাসে বাকি অংশগুলি আস্তে আস্তে শেষ করে দেওয়া হবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।